আমার সোনার বাংলা রে, দেশটি স্বাধীন করলো আমাদের বঙ্গবন্ধুর।
হয়েছে। এরপরে
দেখেন এত সুন্দর গান রশিদ খান বানিয়েছে, আমি গর্ব করি না, আমি তো ডিসাইড করেছি সবার সাথে। কিরকম লেগেছে বলেন, আপনি বলেন।
ভালো হয়েছে।
তা আমি এই গান নিয়ে আমার একটা গর্ব না এই গানটা। আমি এখন আশা যে আমি এই নামি দামি লোকের কাছে যাই, এই নামি দামি লোকের কাছে যাই, আমাকে কেউ পাত্তাই দেয় না এই মুহূর্তে, মানে আমাকে কোনো দামই দেয় না। সোজা কথা, এতগুলো টেলিভিশন চ্যানেল দিয়ে আসলাম গানটি, আমি গর্ব করে যে বঙ্গবন্ধু নিয়ে একটি গান বানিয়েছি, শত শত হাজার হাজার মানুষের সাথে ডিসাইড করে। তা আমাকে একটা ফোন দিয়ে জানাইবো না, আমাকে একটা ফোনও দেয় নাই, আমাকে কিছুই জানায় নাই যে গানটি ভালো বা মন্দ বা এই হয়েছে বা সেই হয়েছে। মানুষ তো ভালো বলতেছে, আমার গান তো ফিফটির আপ ভালো বলতেছে মানুষ, হান্ড্রেডের কাছাকাছি হান্ড্রেড, তাই সেই জিনিস তো ভালো। আর ফিফটির নিচে যদি আমার গান ভালো না বলতো তাহলে ওই জিনিস ভালো না। তা আমার গান তো ভালো বলছে সবাই, এই গান কেন প্রচার হবে না?
হুম।
আমার এটা কষ্ট। আর আমার মনে একটা কষ্ট যে মাননীয় প্রধানমন্ত্রী এই গানটি যেন শুনে, এটাই আমার আশা যে তার বাবাকে নিয়ে গান, তার মেয়ে জানি গানটি শুনে, তার মেয়ে শুনলে এই গানের দরদটা বুঝবে। কিন্তু এখন কেউ বুঝতেছে না আমার এই কষ্টটা মনে। আর এর ভিতর আমি করেছি যে আমার সঙ্গীতে দুটি গান গেছে।
আচ্ছা, এই যে গানগুলো গান আপনাকে নাকি অনেকে পাগল বলে, আপনি যেটা বললেন যে মানে এই গান গাওয়ার কারণে আপনাকে অনেকে পাগল বলে।
হ্যাঁ, না না, আমাকে ফানি গান গাইছিলাম, ফানি গান, কিছু ফানি গান আমার ফ্যামিলির সংসারও সমস্যা হয়েছে এই ফানি গান নিয়ে। হ্যাঁ, তো ফানি গান গাইছি যে এখানে মন আমার কেমন কেমন করে, আমি একটি গান গাইছি যে ফানি, আমি একটা প্রথম আমার এই গানটি সঙ্গীতে গিয়েছে, আমার এই গানটি বড় চ্যানেলে গেছে। যে আমার ঘটনা ছিল কি, এটা বাসের ভিতরে আমি যাচ্ছিলাম, তো যাওয়ার পরে আমি তাকে বলি নাই যে ভালো লাগছে, ওই আবুকে আমি বলি নাই যে ভালো লাগছে, আমার মনে মনে ভালো লাগছে, একজন মানুষকে ভালো লাগতে পারে। তো তখন আমি মনের কষ্টটা আমি সহ্য করতে না পাইরা তখন আমি একটু গুনগুনে গাইছিলাম যে মন আমার কেমন কেমন করে, বোঝে না বন্ধু মোর বুঝাই কেমন করে, সে যে আমার মন মেলা পরাবো যে ফুলের মালা, যাবো পালকি চড়ে, বোঝে না বন্ধু মোর বুঝাই কেমন করে। তো এই গানটি আমার সঙ্গীতেই গেছে। একটু এখন বর্তমান যুগের সাথে একটু মিলে তো থাকতে হয়। এখন আমি এই গানটি, তা আরেকটি গান একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমার একটা কথা বলেন যে আপনি বলছেন যে বঙ্গবন্ধুর গান গাওয়ার কারণে আপনারা স্টেজ থেকে নামায় দিছে,
স্টেজে নামায় নাই, ওইটা না, মানে আমাকে কেউ উঠতেই দেয় না স্টেজে, পাত্তাই দেয় না। আমি বলছি অনেক, আমি বুঝতেছি না এখন তারা কি, আমি বুঝতেছি না যে এখন বঙ্গবন্ধুর কথা শুনলে তো তারা অনেক আবেগে বলবে যে আই হাই এই গানটি একটু শুনেন তো।
তাহলে কি তাহলে কি তারা রাজাকার?
তা আমাকে না না ভাইয়া সিরিয়াল নাই আমাদের, আপনি এই না হেই না অমুক না, কিন্তু আমাকে একবারে আমি কি বলবো আর এখন বলার কোনো ই নাই। মানে মানুষজন এক জায়গায় আমি গান গাবো, এখন এটা কি বাত না যে মানে তারা জানি একটু শিক্ষা নেয়, তারা জানি বুঝে। সবাই চলে গেছে। আমি বললাম ভাইয়া গানের লিরিক্সটাই যে এত লোকজন, এই গানটি যদি একটু কবিতা হিসেবে বলতে দেন আর এই গানটি যদি একটু তুলে ধরি মানুষটি থাকলে কিন্তু আপনি এই প্রোগ্রামটা অনেক সম্মান পাবেন।
হুম।
কিন্তু সে আমাকে মুসরা মুসরি শুরু করে দিছে। আমার মনের কষ্টটা তখন ভাই আমি কি করবো, এখন যদি আমি একটা বেদবি করি তখন তখন রশিদ খানটা কবে দেখবে সে লোক খারাপ ভালো না। এখন আমি আমি আর কিছু বললাম না, কিন্তু লাস্ট ওয়ান আমাকে এমন একটা পজিশন করে আমাকে গানটা গাইতে, কোনো দর্শক নাই, কিন্তু আমি গানটা গাই কোনো ফিল পাইনি, আমার খুব মনের তৃপ্তি হয় না, আমার খুব খারাপ লাগছে তখন।
এরকম কি হয় যে আপনি গান গাইছেন, আপনার ঘর থেকে বের করে দিচ্ছে,
হ্যাঁ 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 আমার সংসার আমার অশান্তি, আমার এখন বউ চলে গেছে, আমার হ্যাঁ আমার ফ্যামিলি চলে গেছে, আমার এই সঙ্গীত নিয়ে চলে গেছে দাদা। আমার সঙ্গীত সম্বন্ধে আমরা অর্জন করছি, যে এই সঙ্গীত সম্বন্ধে এখন এমন অর্জন করছি মনে হয় যে শাহরুখ খান, সালমান খান, শাকিব খান, রশিদ খান একটা স্টেজে যদি উঠে মনে হয় যে ওখানে ওরা যদি এনারা যদি সরি এনারা যদি কোনো প্রতিভা দেয় ওখানে ওই স্টেজে, রশিদ খান একটা প্রতিভা দিয়ে আসবে সঙ্গীত সম্বন্ধে সেই অর্জন করছে, তার বিশ্বাস আর কি।
আপনার বউ চলে গেছে?
হ্যাঁ আমার বউ আমার ফ্যামিলি চলে গেছে সঙ্গীত নিয়ে, যে আমি পোংটা গান গেছি। এই যে আরেকটা গান, একটা মেয়ে রাস্তা পার হচ্ছে, একটা ভাইয়ের রাস্তা পার হচ্ছে, তো তখন ওই ভাই একটা আপুর দিকে তাকিয়ে রাস্তার মধ্যে উষ্টা খেয়ে পড়ে গেছে। তো পড়ে যাওয়ার পরে সে, আমি তো তখন আবার দেখে বলছে, আমি একটু খিলখিল করে হেসে দিলাম দেখে, তখন একটু গুনগুন করে গাইছিলাম যে সুন্দরী এক মাই দেখে খাইলাম একটা উষ্টা, তারে নিয়ে লিখবো আমি পাই না কোনো পৃষ্ঠা, মুখে তার কি যে হাসি, মন চায় তারে ভালোবাসি, তারে নিয়ে খেতে চাই একটুখানি ফুচকা। এই হলো এই ফানি গান। আর মন আমার কেমন কেমন দেখেন পজিশনটা কি আসে, আমার ফ্যামিলির কি ঝামেলাটা সৃষ্টি হয়। আরেকটি গান, আমার বাসার জানালায় পাখি আসছে, তা পাখিটি ধরতে গেলাম, উড়ালটা চলে গেল, পাখি ধরা দিলাম, ধরতে গেছিলাম আর কি, তখন আমি একটু গুনগুন করে গাইছিলাম যে ওরে পাখি আসলি কাছে ধরতে গেলাম, তবু তারা নাহি পাইলাম দিয়ে গেলি ফাঁকি, ওরে পরাণ পাখি আমার, ওরে বেইমান পাখি। তো এই গান আর আরেকটি গান দেওরার নিয়ে আমি একটা গান বানিয়ে ভিতরে রাখছি, দেওরা দেওরা ও দেওরা ভাবছনি একবারও কি আমার খবর লইছনি, যখন আমি গেলাম দেওরা তোমার বাড়ির সামনে রে, চুপ ইশারায় থাকো কেন কাছে আসো না রে। আবার সুরটা কিন্তু আমার নাম আছে, যখন আমি গেলাম দেওরা তোমার বাড়ির সামনে রে, চুপ ইশারায় থাকো কেন কাছে আসো না রে, তোমায় শুধু করছি আপন দিয়াছি অন্তর, তাই তো রাখি সারাক্ষণই তোমারই খবর।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনার বউ, আপনার বউ এখন কোথায় আছে?
ও দেওরা ভাবছনি একবারও কি আমার খবর লইছেন।
আপনার বউ কোথায় আছে?
এই যে গেল। এখন তারা তার বাপের বাড়ি আছে। আমি বলছি যে তুমি চলে আসো ছেলে নিয়ে আমার বাসায়, ভাই আমার বাসায় কোনো সমস্যা নাই। তা আমি আর কোনটা গান গাবো না, এখন ভালো কথা খুঁজে বের করছি, ভালো কথা। কে বা তোমার দাস দাসিনী, কে বা তোমার দাস দাসিনী, কে বা প্রেমের বাসি, এই ভবেতে কেউ নাই আপন, দেয় গো দুঃখে হাসি, ভালোবাসি দেখাবে খুব লাজক হাসি মুখী।
আচ্ছা, আপনি কি এখন ক্ষমা চাইতেছেন আপনার বউয়ের কাছে?
হ্যাঁ, আমি আমি সরি বলতেছি যে আমি আমার ছেলেদের কাছে সরি বলতেছি, আমার বোর কাছে যে আমি কোনো পোংটা গান আর গাবো না, এখন ভালো গান আমি গাবো। আমি এখন ভালো কথা খুঁজতেছি সারা বা আমি এখন ভাই আমরা সঙ্গে সঙ্গে অর্জন করছি তো আমরা, বুঝছেন? সঙ্গীতের তাল বলেন, লয় বলেন, ধরা বলেন, সারা বলেন, মাত্রা বলেন, ছন্দ বলেন, স্কেল বলেন, তেহাই বলেন, রেলা বলেন, তাল লয় সুর ছন্দ স্কেল তেহাই রেলা মাত্রা ধরা ছাড়া উধারা মদেরা তারা সিস হিসাব হিসাব একটা সিঙ্গার ধাগেতে এটা নাগে দিনা ধাতিনা নাতিনা এইগুলি লাগে না সিঙ্গারের।
আস্তে কথা।
আমরা এইগুলি করতে করতে সাত আটটা বছর ধরে গলা মনে করেন যে আমরা ফাতা ফাতা। এখন আমরা এই যে কয়েক বছর ধরে আমরা ছন্দ গাওয়া শুরু করছি, এই তালিমে নিছি। আর এখন ওই কিছু জায়গায় গান শিখতে গেলে গান শিখবেন, হ্যাঁ সালাম আলাইকুম আসছেন, হ্যাঁ ওস্তাদ গান শিখবো, ওই হারমোনিয়াম সামনে নিয়ে কোনো গান জানেন না, জানি না, তো।